তো বন্ধুরা, আবহাওয়ার একটা বিরাট বড়সড় রূপ বদল আসতে চলেছে, যার কারণে আজকের দিনকের ক্ষেত্রে আগামী কয়েক ঘন্টার মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিগত কয়েক ঘন্টা ধরে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একাধিক এলাকা রয়েছে যেখানে পুরুলিয়া রয়েছে, এছাড়া কিন্তু আমরা শুক্লার অঞ্চল দেখতে পাচ্ছি, কেন্দা, পাঞ্চা, শালদিয়া, মানবাজার, সিন্দ্রি, বড়বাজার, বলরামপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে এবং এর সাথে সাথে সিন্দ্রি এলাকাগুলোর ক্ষেত্রে পাড়া, রঘুনাথপুর, কাশীপুর, শালতোড়া, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, রানীগঞ্জ, আসানসোল, এছাড়া কুলটির আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েছে। দুবরাজপুরের দিকগুলোর ক্ষেত্রে ইলামবাজার, বোলপুর, আহমেদপুর, লাভপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখানে একাধিক এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েও গিয়েছে। মাহেশপুর এলাকাগুলোর ক্ষেত্রে মল এখানে আমরা মালারপুর অঞ্চল দেখতে পাচ্ছি, খড়গ্রাম রয়েছে, গোকর্ণা রয়েছে, রামপুরহাট এলাকা রয়েছে, শিকারিপাড়া, নলহাটির আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে, মুরাই এলাকাগুলোর ক্ষেত্রে, আমরাপাড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, লিরিপাড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পাংশা, হাটখালি, এছাড়া কিন্তু রাজবাড়ী এলাকাগুলোর ক্ষেত্রে, আমলাসর এলাকাগুলোর ক্ষেত্রে, মধুখালী ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া যদি আমরা জুম আউট করে দিই এবং জুম আউট করে দেওয়ার পর উত্তরবঙ্গের দিকে যাই, সেখানে আপনারা দেখতে পাবেন উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কার্শিয়াং, শিলিগুড়ি, ওদলাবাড়ি এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। কালিম্পংয়ের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা ওই এলাকাগুলোর ক্ষেত্রে রয়েছে। এবং আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আজকের দিনকে ঠিক কারেন্ট সিচুয়েশনে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্তমানে সিচুয়েশন অনুযায়ী আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে কোলাঘাট, পাঁশকুড়া, বাগনান, বালিচক, পিংলা, বেলি, সাবাং, খড়গপুর এবং খেসারি, বেলদার এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও আমরা ঝাড়গ্রামের সাইডগুলোর ক্ষেত্রে চাকুলিয়া, গোয়ালট, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এছাড়াও কিন্তু ক্ষেতলাল দিকগুলোর ক্ষেত্রে তিনটের সময় আগামী এক ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, সোনামুখী দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাগনান, হ্যাঁ, বর্ধমান, বর্ধমানের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়া, চাকদা, এছাড়াও কিন্তু কৃষ্ণনগর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কাটোয়া, কাটোয়ার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। বেলেডাঙ্গার ক্ষেত্রে বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এবং বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, এছাড়াও কিন্তু গোমাশেরপুর, পোরশা, এছাড়া কিন্তু পানিতলা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। শিবগঞ্জ, বগুড়া, বাংলাদেশের এই সমস্ত এলাকা, জামালপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সরিষাবাড়ি, জলছত্র, ত্রিশলা, এছাড়া কিন্তু কালহাটি, সিরাজগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মনমোহন সিং, নেত্রকোনা, ফুলপুর, এছাড়া কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে আর নালতিবাড়ি এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নেত্রকোনা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আপনারা যদি একটুখানি জুম ইন করেন তাহলে দেখতে পাবেন যে বর্ধমানের সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং ট্র্যাকটাকে চালিয়ে দেওয়ার সাথে সাথে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আরও একবার ঝেপে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। গঙ্গা জল ঘাটি, এছাড়াও সোনামুখী, গালসি, কাঁকসা, দুর্গাপুর, ঘোষখাড়া, ইলামবাজার, বোলপুর, মঙ্গলকোট, নানুর, লাভপুর, বারোয়ান, কেতুগ্রামের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন বর্ধমান, মেমারি, পান্ডুয়ার ক্ষেত্রে, নদিয়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রানাঘাট, চাকদা, কাঁচরাপাড়া, নাগরকোড়া, হাবড়া, চন্দননগর, বনগাঁর দিকটা কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, কলকাতার ক্ষেত্রে কলকাতার ক্ষেত্রে আগামী এক ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমতা, বাগনান, বজবজ, কোলাঘাট, পাঁশকুড়া, পাঁশকুড়া এবং পিংলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাবাংয়ের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। বেলদার দিকটায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেশারি, নয়াগ্রাম, বাজকুলের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। দাঁতান, এগরা, মোহানপুর, বাটাগাঁও, জয়সলমার, কন্টাইয়ের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আপনারা একটুখানি উড়িষ্যার দিকে তাকান, উড়িষ্যার ক্ষেত্রেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টিপাতটা ধীরে ধীরে পুরুলিয়া থেকে দক্ষিণবঙ্গের বর্ধমান, নদিয়ার দিকে আসতে আরম্ভ করে দিয়েছে, কলকাতার দিকেও আসতে আরম্ভ করে দিয়েছে এবং এই বৃষ্টিপাতটা ধীরে ধীরে বাংলাদেশের দিকে এগিয়ে যাবে। তবে বাংলাদেশে এগিয়ে যাওয়ার আগে কোথায় কোথায় আর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আমি আপনাদেরকে বলবো। তো এই এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত হবে। গোমাস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, পুঠিয়া, সিংড়া, আলামদিঘি, পিনতলা, পোরশা এই এলাকাগুলোর ক্ষেত্রে, মালদার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গঙ্গারামপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিরণদিঘির ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও দার্জিলিং সাইডের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এখান থেকে ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দেবো এবং দেখানোর চেষ্টা করবো যে আর কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। ঠিক পাঁচটার সময় ঠিক পাঁচটার সময় বন্ধুরা একাধিক পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যার মধ্যে থেকে বর্ধমান, বর্ধমান, মেমারি, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানটায় কিন্তু দেখতে পাচ্ছি আরো একাধিক এলাকা, নদিয়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। চাকদা, পান্ডুয়া, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেবগ্রামের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। বেলেডাঙ্গার ক্ষেত্রে, বহরমপুর, মুর্শিদাবাদের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। ভগবানগোলা, লালগোলার ক্ষেত্রে, জঙ্গিপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে নবাবগঞ্জ, মুন্ডমালা, মোহানপুর, এছাড়া কিন্তু পুঠিয়া, রাজশাহী, চারঘাট, নাটোর, রুহাই, তরাস এই এলাকাগুলোর ক্ষেত্রে, সিঙ্গারা এলাকাগুলোর ক্ষেত্রে, নন্দীগ্রামের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের নন্দীগ্রাম, আদাম আদামদিঘি, রাইন রানীনগর এবং বগুড়া, আমরা এখানে দেখতে পাচ্ছি শিবগঞ্জ রয়েছে। আমরা এখানটা আরও দেখতে পাচ্ছি যে বেডালগাছি, মহাদেবপুর, এছাড়া কিন্তু পাটনিতলা, আমরা এখানে দেখতে পাচ্ছি সরাইগাছির ক্ষেত্রে, এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি একাধিক আরও এলাকা, জয়পুরহাট, কালাই এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বালুরঘাট রয়েছে। এছাড়া আমরা কিন্তু কুমারগঞ্জ এলাকাগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গঙ্গারামপুরের সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। রায়গঞ্জের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মিনাপুর, এছাড়া কিন্তু হরিশ্চন্দ্রপুর, এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে কাতিহার, পূর্ণিয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিষানগঞ্জের ক্ষেত্রে, ইলামপুরের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দুই দিনাজপুরের ক্ষেত্রে কিন্তু উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রেও একাধিক এলাকা জুড়ে বৃষ্টিপাত হবে এবং ধীরে ধীরে বৃষ্টিপাত তা বাংলাদেশের দিকে সরতে আরম্ভ করে দেবে। এই মুহূর্তে আপনার অন স্ক্রিনে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে পাঁচটার সময় জয়সলওয়ার, বেলদা, কন্টাই, হলদিয়া দিকগুলোর ক্ষেত্রে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে আমরা আস্তে আস্তে করে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন ছটার সময় চলে এসেছি। ছটার সময় আমরা দেখতে পাচ্ছি যে বেলদা, দাতান, মোহানপুর, এগরা, বাজকুল, কন্টাই, মাটাগাঁও, জয়সলওয়ার, দীঘা, মন্দারমণি, খেজুরি এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুরের ক্ষেত্রে, বিষ্ণুপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রানাঘাটের ক্ষেত্রে, নদিয়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কৃষ্ণনগরের ক্ষেত্রে, মুড়াগাছের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাত ঠিক ছটার সময় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই এলাকাগুলোর ক্ষেত্রে রয়েছে। রাজশাহী এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা যদি জুম ইন করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কলকাতার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা কিন্তু দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা এই মুহূর্তে রাত্রিবেলার দিকে বৃষ্টিপাত আর দেখতে পাচ্ছি না। অর্থাৎ আপনারা বলতে পারেন যে পাঁচটা থেকে ছটা পর্যন্তই বৃষ্টিপাত থাকবে, তারপরে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণটা আস্তে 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 কমতে আরম্ভ করে দেবে। তো ওভারঅল যেটা আপনারা বুঝতে পারছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একাধিক এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকের ক্ষেত্রেও থাকবে। আগামীকাল থেকে কি পরিস্থিতি হতে পারে সেটা আমরা আগামীকালকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনি আমাদের চ্যানেলের প্রতি নজর রাখবেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।